সাথে রয়েছে একটা ডিম ভাজা, আর এই দেখো এক থালা খিচুড়ি। বই পড়েছি তো কিছুক্ষণ ফোনও ঘেঁটেছি, তার জন্য দেরি হয়ে গেছে। অনেকেই বলে যে অনেকের ভিডিও ভাইরাল হচ্ছে, কই তোর ভিডিও তো ভাইরাল হয় না, তুই তো। এইটা হচ্ছে আমার বাড়ি। দুখানা ডিম চলে গেল, এবার যাবে তিনখানা ডিম। তো দেখো খিচুড়ি কিন্তু প্রায় রেডি, আর আরেকটুখানি কি বাকি থাকবে? বসে পড়েছি খিচুড়ি খাওয়ার জন্য, আর খিচুড়ি কিন্তু ভালোই গরম আছে। হোয়াটসঅ্যাপ গাইস, আমি হচ্ছে অভিজিৎ, তোমরা দেখছো Abhijit Halder চ্যানেল। আজকের ব্লগ শুরু করছি। তো অনেক দিন পর কিন্তু আমি এই ইন্ট্রোটা দিলাম। আগে যেখানে যেখানে আমি ঘুরতে যেতাম ভিডিওর প্রথমে কিন্তু এই ইন্ট্রোটা দিতাম। আর অনেক দিন পর আমি বড় ভিডিও করছি, কারণ আমি একটা সময় বড় ভিডিও আপলোড করা ছেড়েই দিয়েছিলাম। আমি দেখতাম শর্ট ভিডিও সবাই দেখতো, বড় ভিডিও কিন্তু কেউ দেখতোই না। তো সেই জন্য কিন্তু বড় ভিডিও করতাম না। আর এখন কিন্তু আমি আবার বড় ভিডিও করব, ঠিক আছে? তো আজকে বেসিক্যালি আমি কি কি করি সেটাই তোমাদের দেখাবো। আর আজকে কিন্তু সকাল থেকে আমাদের এখানে ওয়েদারটা প্রচুর পরিমাণে খারাপ, সকাল থেকে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। তো প্রথমে তোমাদের বৃষ্টিটা দেখাই। তো দেখলে তো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে। তো আজকে কিন্তু ওয়েদারটা প্রচুর খারাপ, আর আমি কিন্তু এখন বাড়িতে আছি আর বই পড়ছিলাম কিছুক্ষণ আগে। তো আজকে আমি আমার বাড়ির আশেপাশের পরিবেশই কিন্তু তোমাদের দেখাবো। তো এই দেখো ওখানে দেখছো আমার মা এই যে মাল করছে, ঠিক আছে? আর এই দেখো বাবা ঘুমাচ্ছে। এইরকম ওয়েদারে কিন্তু আমার দাদু দেখো এই দেখো শুয়ে আছে, ঠিক আছে? আর আমি এই দেখো বই পড়ছিলাম সকাল থেকে। তো অনেকদিন পরে বই পড়ছি, তো সেই রকম আর আগের মতো সেই ব্রেনটা এখন আবার আনতে হবে। প্রায় 4 মাস পরে আবার বই পড়ছি। তো দেখো আমি কিন্তু এখন থেকে বড় ভিডিও আপলোড করব, তাতে ভিউ আসুক বা না আসুক। আর একটা কথা, অনেকেই আমার ফ্যামিলি বলো বা ফ্যামিলির বাইরের লোক বলো, অনেকেই বলে যে অনেকের ভিডিও ভাইরাল হচ্ছে, কই তোর ভিডিও তো ভাইরাল হয়, তুই তো অনেকদিন ধরে খাটছিস। কিন্তু যাই হোক, আমার ভিডিও ভাইরাল হোক বা না হোক, দেরিতে হলেও এই চ্যানেলে কিন্তু আমি সব সময় আমার ভিডিও আপলোড করব। ও মা বলছি আজকে বাইরের ওয়েদারটা তো খুব দেখছো, তো একটু খিচুড়ি বানাবা না?
হ্যাঁ,
কেন খিচুড়ি বানালে কি?
আর ভালো লাগছে না, ভালো লাগছে না আমার ওইসব।
হ্যাঁ দেখ কি জোরে জোরে মেশিন চালাচ্ছে। তা খিচুড়িটা বানাও, আজকের ওয়েদারটা দেখেছো কি সুন্দর বাইরের, বানাবা খিচুড়ি?
ঠিক আছে, নিয়ে আয় সব।
ঠিক আছে, আমি জিনিসপত্র সব নিয়ে যাবো, তুমি কিন্তু খিচুড়ি বানাবো আজকে। হ্যাঁ খিচুড়ি বানানো হবে তো সন্ধ্যাবেলায়, তো তার আগে কিন্তু আমি একটুখানি বই পড়ে নেবো এখন স্নান করার আগে। আর দেখো যেই আমি বই পড়ার কথা ভাবছি তখনই কিন্তু আমাদের কারেন্টটা চলে গেল, মানে কিছুক্ষণ আগেই গিয়েছে, ঠিক আছে? তো আমি এখন চেষ্টা করব ফোনের আলো দেখে বইটা পড়ে নেওয়ার। শিখন পরিবেশের পরিকল্পনা করা, বিষয়বস্তুর বিশ্লেষণ করা ও পরিকাঠামো তৈরি করা।
From the future.
তো আমি কিন্তু এতক্ষণ ধরে বই পড়েছি, তো আমার বই পড়া হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি বসে আছি, তো মা পুজো দিচ্ছে আর আমি এখন স্নানে যাব। তো আজকে আমার ল্যাদ খেতে খেতে আর পুজো দেওয়া হয়নি, মানে বই পড়েছি তো কিছুক্ষণ ফোনও ঘেটেছি, যার জন্য দেরি হয়ে গেছে, ঠিক আছে। তো এখন মা পুজো দিচ্ছে, তো আমি এখন যাবো স্নানে। তো এখন আমি বসেছি ভাত খাওয়ার জন্য। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে একটু টক ডাল রান্না হয়েছে, এখানে দাও। তো মোটামুটি টক ডাল দিয়ে কিন্তু খেতে ভালোই লাগছে। তো এখন কিন্তু ভোলা মাছ দিয়ে খাওয়া হবে। আর এদিকে দেখো মিনি বসে রয়েছে। এই মিনি কিন্তু মাঝে মাঝে আমাদের বিশাল বদমাইশি করে, আবার মাঝে মাঝে ঠিক থাকে। তো একটু ভোলা মাছ ছিঁড়ে একটু ভাত মাখিয়ে আমি খেতে থাকি। তো আমি এখন ভাত খেয়ে একটু হাঁটতে বেরিয়েছি, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের পাড়া আর কি, ওই সাইডটা আমাদের বাড়ি, আর এই সাইডটা যেটা দেখছো এটা হচ্ছে মাঠ, ঠিক আছে। তো এখানে একটা সময় আমরা ছোটবেলায় প্রচুর খেলাধুলা করেছি, কিন্তু যোগাযোগ নেই বলে আর খেলাধুলার দিকে আর যাওয়াও হয় না। আর ওই দিকটা দেখছো আমাদের বাড়ি, ঠিক আছে। আর এই দিকটা কিন্তু পুরো মাঠ, ঠিক আছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি একটা গাছের নিচে। এই দেখো গাছে কিন্তু আম হয়েছে, দেখতে পাচ্ছ আম। আমি খুব একটা আম ভালোবাসি না। আর মোটামুটি দেখো এই জায়গাটা কিন্তু আমরা গরমের সময় এসে বসি, কারণ গাছতলা আমাদের এখানে বলতে গেলে আর গাছের তলা মানে গাছতলা টাইপের এইটাই ছায়া জায়গা। আর আগে ওই দিকটা ছিল সব ঘরবাড়ি হয়ে যাওয়ায় ওদিকটা কিন্তু আর গাছ নেই তেমন। বর্ষার কারণে আর ঝড়ের কারণে দেখো ধানগুলো সব পড়ে গিয়েছে নিচে, দেখতে পাচ্ছ ধানের কি অবস্থা। আর এই যে দেখছো এতক্ষণ আমি কথা বলছিলাম যে দিকটা, ঠিক ওই দিকটা। আর এইটা হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে। তো এই যে আমার বাড়ির সামনে যে দেখছো জবা ফুল গাছ, তো এই জবা ফুল গাছে কিন্তু প্রায় রোজ অনেকটাই ফুল ফোটে। তো এতটা ফুল ফোটে যে আমাদের সিংহাসন পুরো ভরে যায়, ঠিক আছে। আগের দিন আমি ফুল তুলেছি প্রায় 37টা, আজকে মা পুজো দিয়েছে অনেক ফুল দিয়ে। তারপরে দেখো গাছে কতগুলো ফুল, একটা দুটো তিনটে চারটে পাঁচ। তো এখন আমি যাচ্ছি স্টেশনের দিকে, ঠিক আছে। আর এখন আমি বেরিয়ে পড়েছি হাওড়া রোড যাওয়ার জন্য। আর আমি যেখানে এখন বসে আছি এটা কিন্তু হাড়োয়া রোড স্টেশনের একদম পাশে। হাড়োয়া রোড স্টেশন প্রায় ওই দিকটা, আর আমি বসে আছি এই সাইডে। তো এখানে কিন্তু আমি এখন অপেক্ষা করছি কখন আসবে, আমি কিন্তু টাকাটা দিয়ে ডিমটা নিয়ে আমি কিন্তু ট্রেনে উঠবো। তো এখন আমি গোডাউনে ঢুকে হাঁসের ডিম আর মুরগির ডিমগুলো কিন্তু পেটিতে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর কাকুকে কিন্তু টাকাটা পেমেন্ট করে আমি 1 নম্বর স্টেশন থেকে 2 নম্বর স্টেশনে ডিম নিয়ে চলে এলাম।
তো এইমাত্র ট্রেন থেকে আমি কিন্তু স্টেশনে নামলাম, আর তারপরে এই পিছনে যে চায়ের দোকানটা দেখছো এখানে কিন্তু আমি ডিমগুলো রেখে আমি চলে যাচ্ছি এখন বাড়ির দিকে।
যেহেতু ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, মানে আর বৃষ্টি হচ্ছে না, সেই জন্য খিচুড়ি বানানোটা ক্যান্সেল হয়ে গেছিলো। আমার একটু রাগ হয়েছিল, তো ওই জন্য মা কিন্তু বানাচ্ছে, ঠিক আছে। এই যে
সেটাও বলছি রে,
আমার একটু রাগ হয়েছিল, তাই মা আবার এইগুলো বানাচ্ছে।
পাগল।
প্রথমে মা বললো কি বানাবো না খিচুড়ি।
এইটা।
আর অল্প একটু আদা কিন্তু এই যে শিলে বাটা হচ্ছে, ঠিক আছে। এরকম তেজপাতা, এরকম কড়াইতে কিন্তু তেল গরম হচ্ছে, আর এদিকে কিন্তু খিচুড়ির অর্ধেক রান্না প্রায় শেষ। এখন এই ডিম টিম ভাজা হবে, আর এই সমস্ত এই যে কি ফোড়ন, এই সমস্ত ফোড়ন দেওয়ার জন্য কিন্তু এই যে তৈরি করা হচ্ছে যে তেজপাতা, শুকনো লঙ্কা, এই যে তেলের মধ্যে দেওয়া হবে। দুখানা ডিম চলে গেল, এবার যাবে তিনখানা ডিম। বাপ রে বাপ, আর একটা ডিম হচ্ছে আমার জন্য, তাই তো? দেখতে পাচ্ছ খিচুড়ি কিন্তু রেডি, পুরো গরম গরম খিচুড়ি।
তো এই দেখতে পাচ্ছ খিচুড়ি রান্না কিন্তু হয়ে গেছে। তো আমি এখন খেতে বসেছি, সাথে রয়েছে একটা ডিম ভাজা, আর এই দেখো এক থালা খিচুড়ি। তো এটা এখন আমি টেস্ট করে দেখবো, ঠিক আছে। তো দেখি কেমন লাগে খেতে। তো সবার প্রথমে একটু ডিম ছিললাম, ডিম, তারপরে একটু আলু, তারপরে একটুখানি টমেটো। তাহলে খিচুড়ি, ডিম, আলু আর টমেটো দিয়ে একটা বাইট নিলাম। দারুণ খেতে। তবে খিচুড়িটা একটু গরম আছে, আমি তো গরম গরমই নিয়েছি, তো সেই জন্য আমার বারবার ফু দিয়ে দিয়ে খেতে হচ্ছে। খিচুড়ির টেস্টটা কিন্তু ভাই সেই হয়েছে, সেই মানে ঘরোয়া খাবার সবসময় দারুণই হয়। যখনই বৃষ্টি হয় তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু এটা কমেন্ট করবে। তো আমার তো খিচুড়ি খাওয়া হয়ে গেল, আর সবকিছুর পরে আজকের ভিডিও কিন্তু এখানেই আমি শেষ করছি। তো এতদূর পর্যন্ত যদি তোমরা ব্লগটা দেখে থাকো আর যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, আর চ্যানেলে যদি থাকতে চাও, আমাদের এরকম ব্লগ দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।